ধর্ষণের অভিযুক্ত শিক্ষককে স্কুলে রাখা যাবে না দাবিতে প্ল্যাকার্ড হাতে স্কুল গেটে বিক্ষোভ অভিভাবকদের। সম্প্রতি ধর্ষণে অভিযুক্ত শিক্ষক জামিনে মুক্তি পেয়ে কয়েক আগে স্কুলে যোগ দিয়েছেন। এবার সেই শিক্ষকের বদলির দাবিতে স্কুলের গেট আটকে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ করল অভিভাবকেরা। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার চাপাবেরিয়া রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে। শিক্ষকের নাম মৃন্ময় রায়। তিনি বনগাঁ সাতভাই কালীতলা এলাকার বাসিন্দা। স্কুলের শিক্ষকেরা অভিভাবকদের বুঝিয়ে আশ্বস্ত করার চেষ্টা করেন। সূত্র মারফত জানা গিয়েছে, মৃন্ময় রায় কয়েক বছর ধরে রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে শিক্ষকতা করেন। 2022 সালে সেপ্টেম্বর মাসে তাদের বিরুদ্ধে ভাড়াটিয়া মহিলাকে ধর্ষণের অভিযোগ ওঠে। সেই অভিযোগে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। সম্প্রতি জামিনে মুক্ত হয়েছেন। এরপর গত শনিবার স্কুলে কাজে যোগ দিতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। অভিভাবকদের বক্তব্য, উনি ছাত্রছাত্রীদের সঙ্গে সঠিক ব্যবহার করেন না, পাশাপাশি উনি যদি ওই স্কুলে থাকেন তাহলে আতঙ্কের মধ্যে থাকবো। সেই কারণে আমরা চাইছি অন্যত্র বদলি করে দেওয়া হোক। ওই স্কুলে আমরা ওনাকে কথা করতে দিতে চাইছি না। স্কুলের প্রধান শিক্ষক সোমা বিশ্বাস বলেন, অভিভাবকরা মৃন্ময়বাবুর বদলির দাবি করছেন। এটা অভিভাবকদের বিষয়, ওনাদের দাবির কথা তার কোনো কর্তৃপক্ষকে জানাবে।
আমাদের বাচ্চাদের পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না। আমরা বাচ্চাকে পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না। মৃন্ময় স্যার এই স্কুলে থাকলে আমরা বাচ্চাকে পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না।
আমরা চাই যে ওই স্যার স্কুলে থাকলে, মৃন্ময় স্যার, মৃন্ময় স্যার স্কুলে থাকলে আমাদের বাচ্চা সেফ না।
কোন স্যার? কি করে?
কারণ শুনেছি উনি জেল খেটেছে, ওনার মানে কোনো অত্যাচারে কোনো কিছু একটা মহিলা নির্যাতিত হয়েছে, ওর জন্য উনি জেল খেটেছে। এবার সব কিছু শুনে এইভাবে এমনি পরিবেশে যা শুনছি, এমনি বাচ্চাদের বাইরে বের করতে ভয় লাগছে।
আমরা নিজেরা বাইরে বেরোতে ভয় পাচ্ছি।
হেডমাস্টারের সাথে কথা বলছেন?
হ্যাঁ, উনি বলছে যে আমরা তো কিছু করতে পারবো না, গার্জেনরাই সব করতে পারবে, তোমরা থাকো, আমরা আছি, তোমাদের এই সই টই দিয়ে তোমাদের করতে হবে, বলতে হবে।
হেডমাস্টার কি বললো? তাই আজকে কি করছেন আপনারা?
আমরা বিক্ষোভ করছি যে আমরা স্কুলের সামনে দাঁড়িয়ে থাকবো, উনি আসলে ঢুকতে দেবো না।
এটা বলো।
এই প্রথম এই এতদিন তো আমার মেয়ে স্কুলে রয়েছে, কিছু বলেনি। বলছে কি আমার মেয়ে বাড়িতে বলছে কি, মা আজকে নতুন স্যার ক্লাস নিয়েছে, আমার কি জোর টয়লেট পেয়েছে, আমাকে যেতে দেয়। যদি ওই বাচ্চাটা যদি কোনো পেটে ব্যথা শুরু হতো তাহলে ওইভাবে কি করে? একটা সে পিপিতে পড়ে, পিপিতে একদম বাচ্চা, তাহলে এমনি তার রিপোর্ট খারাপ, তারপরে ওরকম করে এতদিন এত স্যার এত ম্যাম রয়েছে, কোনোদিনও তার সামনে কিছু বলেনি, হঠাৎ করে এই স্যারের নামে হঠাৎ করে আটকে রাখা তো উচিত না। টয়লেট পেলে যেতে দিতে হয়, সে মিথ্যে বলুক আর সত্যি বলুক।
কি নাম আপনার?
আমার নাম লাবণী সেন।
হচ্ছে এই স্কুলে উনি যদি থাকে আমরা আমাদের বাচ্চা কাচ্চা রাখবো না, আমরা এখানে পড়াবো না। আমার মেয়ে পড়ে এখানে, নির্মল স্যার এখানে থাকলে আমরা আমাদের মেয়ে বাচ্চাকে রাখবো না।
কেন ওনাকে নিয়ে কি সমস্যা?
না, উনি একটা ধর্ষক, উনি এই স্কুলে থাকলে উনি যে আবার আর একটা কিছু করবে না। আর কি এখন বর্তমানে ভারতবর্ষের যা পরিস্থিতি চলছে এই নিয়ে আমি আর এই স্কুলে রাখবো না উনি থাকলে।
কি করে ওনাকে ধর্ষক বলছেন?
উনি তো জেল খেটে এসছে।
কবে?
এই তো জেল খেটে আজ কয়েকদিন 2-2.5 বছর হয়ে গেছে।
2-2.5 বছর হয়ে গেছে।
কি কেসে?
উনি রেপ কেসে জেল খেটে বেরিয়ে এসছে।
কোন স্কুল থেকে?
অ্যাপ্লিকেশনটা এই স্কুলে থাকাকালীন উনি বাড়িতে ওনার যা হোক ভাড়াটিয়া না কার যেখানে হোক সে যা যা করুক না কেন উনি রেপ কেটেছে, ওই করেছে, জেল কেটেছে।
কোন স্কুল থেকে কি হয়েছে?
এই স্কুলে ওই রাখবো না আমরা।
তাই আপনারা আজকে কি করছেন?
আমরা আজকে ইয়ে করছি, বিক্ষোভ করছি যে উনি থাকলে আমাদের বাচ্চা কাচ্চা রাখবো না এখানে।
আমরা রাখবো
স্যার এসছে?
না, এখনো আসে।
না, স্যার এখনো আসেনি।
প্রধান শিক্ষকের সাথে কথা হয়েছে?
শিক্ষকের সঙ্গে কথা হয়েছে, ওনারা যদি রাখা হয় আমরা আমাদের ছেলে মেয়ে এখান থেকে টিসি দিয়ে অন্য স্কুলে নিয়ে চলে যাবো।
কেন, কারণ কি?
না, এখানে রাখবো না, এই স্কুলে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, পরিবেশ নষ্ট হয়ে যাবে।
আমরা শুনছি যে ওনার
আপনার বাচ্চা পড়ে স্কুলে? কোন ক্লাসে পড়ে?
অবশ্যই থ্রিতে পড়ে, থ্রিতে।
কোন ক্লাসে? আপনার কি নাম?
আমার নাম দেবাশিস নাগ।
স্যার যেদিন স্কুলে এসেছে, আমার বাচ্চা কিন্তু বাড়ি গিয়ে বলেছে ওই স্যারকে আমরা টিভিতে দেখেছি, ওই স্যারের এই ওই। তাহলে বাচ্চার মুখ থেকে আমরা জিনিসটা শুনছি, তাহলে ওই রকম একটা আমার ছেলে হোক, আমার কিন্তু মেয়ে না, আমার ছেলে, তবু সে কিন্তু একটা বাচ্চা, সে বাড়ি গিয়ে যখন গল্প করছে তাহলে সেই জিনিসটা তো বাজে ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে ও শিক্ষাটা কী পাচ্ছে স্কুলে এসে? আমরা তো শিক্ষা পাওয়ার জন্যই বাচ্চাকে স্কুলে পাঠাই, সেটাই যদি এখান থেকে না শিখে যায় তাহলে আমরা বাচ্চাদেরকে স্কুলে কী করতে পাঠাচ্ছি বলেন?
যে শিক্ষকের বদলি চাইছেন আপনারা, সেই শিক্ষক কিসে অভিযুক্ত?
হ্যাঁ,
কেন বদলি চাইছেন আপনারা?
ধর্ষণ কাণ্ডে হলো অভিযুক্ত। আমরা ওনাকে চাই না, আমরা চাইছি উনি ওই স্কুলে অন্য স্কুলে বদলি হয়ে যাক।
অন্য স্কুলে চলে যাক,
আমরা বলছি না যে উনি চাকরি ছেড়ে দিক, সেটা কিন্তু আমরা বলছি না। আমরা চাইছি উনি এই স্কুল থেকে অন্য স্কুলে চলে যাক।
এই স্কুলে রাখবো।
কারণ আমরা চাই না ওনার
কেন, কারণ কি?
ওনার স্বভাব ভালো না, তাই ওনার স্বভাব চরিত্রটা ভালো না,
সংস্পর্শে আমরা আমাদের বাচ্চাকে রাখতে চাই না।
স্কুলের পরিবেশ নষ্ট হচ্ছে?
স্কুলের পরিবেশ নষ্ট হচ্ছে। এই যে শুনছেন তো যে বাথরুমে যেতে দেয়নি, তাহলে বাচ্চাটা যদি ঘরের মধ্যে বাথরুম করে ফেলতো জিনিসটা কী বাজে ব্যাপার হয়ে যেত। আজকে এটা হচ্ছে, কালকে যে আর একটা জিনিস হবে না তার কি গ্যারান্টি আছে? আমরা কি করি, বাচ্চাকে স্কুলে গেটের মধ্যে দিয়ে আমরা চলে যাই, আমরা কিন্তু স্কুলের মধ্যে আমাদেরকে ঢুকতে দেয় না।
তাহলে পুরো গ্যারান্টি তার ভালো না,
তাহলে আমরা কখন নিতে আসছি? 1:30টার সময় আসছি কিংবা 3:30টায় নিতে আসছি। এতগুলো টাইম এই স্যারেদের কাছে থাকছে, তার মধ্যে কিছু হয়ে গেলে কি বলবে, ইস দিদিভাই হয়ে গেছে, কিছু করার নেই।
যার যাবে তার যাবে।
তাহলে কি কালকে থেকে স্কুলে পাঠাবেন না?
না, কালকে থেকে বাচ্চা স্কুলে দেবো না। আমি কালকেও বাচ্চা স্কুলে পাঠাইনি, সত্যি কথা যেটা, আমি কালকেও বাচ্চা স্কুলে পাঠাইনি,
যদি না যায়।
ভয়তে পাঠাননি?
ভয়তেই পাঠাইনি। আমি বাচ্চা স্কুলে দেবো না। আমার বাচ্চা চঞ্চল, আমার বাচ্চা সব সময় কথা বলে, সেটা স্যারেরা বলবে। আমার বাচ্চা যে কোনো একটা কিছু ধরতে নিখুঁতভাবে ধরে, সে যে বাড়ি গিয়ে এমন কোনো কথা নেই যে স্কুলের কথাও বাড়ি গিয়ে বলে না। তাহলে আমি কোন সাহসে বাচ্চাকে স্কুলে পাঠাবো বলেন?
মানে এখন কি চাইছেন যতদিন না
আমরা চাইছি না ওই মাস্টারকে।
আমরা চাইছি যে স্কুলে থাকবে না, বাচ্চা পাঠাবো না।
আজকে আসেননি কেন? 11:30 বেজে যাচ্ছে। স্কুল মাস্টার মশাই স্কুলে কটার মধ্যে ঢোকার নিয়ম? 10:30, 10:45, 11টা। আজকে কটা বাজে এখনো মাস্টার মশাই স্কুলে আসেননি কেন?
এটা বাচ্চারা করলে কিন্তু
কেন আসেননি?
কি নাম আপনার?
মনীষা সরকার।
এবার আমরা তো সরকারি কর্মচারী, সরকারি নিয়ম অনুযায়ী আমাদের চলতে হয়। এসআই ম্যাডাম আমাকে ফোন করে অর্ডার দিয়েছেন মৃন্ময় স্যারকে জয়েন করাতে, আমি জয়েন করিয়েছি। এখন গার্জেনরা যদি মনে করে যে ওই স্যার থাকলে ওনারা বাচ্চা পাঠাবেন না বা বাচ্চা পড়াবেন না, তাহলে সেটা হায়ার অথরিটি আছে, সেখানে গিয়ে জানাতে হবে আমাদেরকে। আমরা তো আইনিভাবে তো আমাদের হাত পা বাঁধা, আমাদের তো কিছু করার নেই। ওনারা হায়ার অথরিটিকে জানাক।
অভিভাবকদের সাথে আপনারা কথা বলেছেন?
হ্যাঁ, আমাদেরকে বলেছে, অভিভাবকরা জানিয়েছে, কিন্তু আমরা বলেছি যে এখন আমরা তো কিছু করতে পারবো না, আমাদের তো কোনো হাত নেই, ওনারা হচ্ছে এসে।
অভিভাবকদের কেন এই দাবি? অভিভাবকদের কেন এই দাবি?
এখন আমি তো নতুন, আমি তো এর আগে ছিলাম না এই স্কুলে। এবার যাই হোক, মানে পূর্বের কোনো ঘটনায় হয়তো অভিভাবকরা কোনোভাবে ক্ষুব্ধ, তার জন্যে হতে পারে।
আপনার নাম?
সোমা বিশ্বাস।
কি পদে আছে?
এই
স্যার এই স্কুলে থাকলে আমরা বাচ্চাকে পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না,
মৃন্ময়।
পাঠাবো না, পাঠাবো না।